আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং তার দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির ইবাদত। হযরত রাবেয়া দিন রাত মিলিয়ে 1000 রাকাত নামাজ পড়তেন। রাত্রে তিনি তার ঘরের ছাদের উপর চলে যেতেন। এইভাবে প্রার্থনা জানাতেন, হে আমার প্রভু, তারাগুলি দীপ্তিমান হয়ে জ্বলছে, লোকদের আখিগুলি নিদ্রায় অন্ধ হয়ে আছে, রাজাগণ তাদের দ্বারগুলি বন্ধ করে দিয়েছে, প্রেমিকগণ তাদের প্রেমিকাকে নিয়ে প্রেমের আলাপ করছে, আর এখানে আমি একাকী রয়েছি তোমার সঙ্গে। এরপর তিনি উপাসনা শুরু করতেন। তিনি যখন দেখতেন রাত্রি ভোর হতে চলেছে, তখন তিনি প্রার্থনা করতেন, হে আল্লাহ, রাত্রি শেষ হয়ে গেল, আমার জানার কতই না সাধ তুমি আমার প্রার্থনা গ্রহণ করলে কিনা। তুমি আমাকে জীবন দান করেছো, আমার প্রতি খেয়াল রেখেছো। তুমি যদি আমাকে তোমার দরজা থেকে বিতাড়িত করো, তবুও আমি তোমার প্রতি আমার অন্তরের ভালোবাসার টানে তোমাকে ত্যাগ করে যাব না। আমার আনন্দ, আমার বন্ধু, আমার আশ্রয়দাতা, আমার পালনকর্তা, তুমি আমার পরাণ সখা। তোমাকে পাওয়ার বাসনায় আমাকে জীবিত রেখেছে। কতই না দান তোমার পেয়েছি, তোমার ভালোবাসায় আমার কামনা, আমার পরম সুখ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি যে মরুভূমিতে ফুল ফোটাও, তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো তাহলে আমার সুখ পরিপূর্ণ হয়েছে। ওগো আল্লাহ, তুমি কি সেই হৃদয়কে জাহান্নামে জ্বালাবে যে তোমাকে ভালোবাসে? অদৃশ্য কণ্ঠে আওয়াজ এলো, আমি তা কখনো করব না। তুমি আমার সম্বন্ধে মন্দ ধারণা করো না। একদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রাবেয়াকে বললেন, এখন আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত। রাবেয়া বললেন, আমার দেহ নেই, অস্থি নেই, আমি স্বাধীন নই, আমি আল্লাহ পাকের অধীনে নগণ্য এক বন্দী। আমার বিবাহের আলোচনা তার সঙ্গে করা উচিত। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, রাবেয়া, তুমি এমন উচ্চ স্থানে কেমন করে উঠলে? তিনি বললেন, আমি সমগ্র জগতের আরামকে আল্লাহ পাকের জন্য বিলীন করে দিয়েছি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি আল্লাহ পাককে কেমন করে চিনলে? তিনি বললেন, আল্লাহ পাক আমার অন্তরে উদয় করে দিয়েছেন, কারণ আমি জীবিকা অর্জনের জন্য কয়েক আটি সুতা কেটে বিক্রয় করে 2 দেরহাম মূল্য পেয়ে 1 দেরহাম ডান হাতে আর 1 দেরহাম বাম হাতে গ্রহণ করেছি। এই ভয়ে যে 2টি দেরহাম এক হাতে লইলে বেশি দেহে লোভ হবে, আমাকে সুপথ ছাড়িয়ে বিপথে নিয়ে যাবে।
ইহাই আমার আল্লাহকে পাওয়ার পথ। রাবেয়া বললেন, একদিন আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম, তিনি আমাকে জিজ্ঞেস করলেন, রাবেয়া, তুমি কি আমাকে ভালোবাসো? আমি বললাম, এমন কোন মুসলমান কি আছে যে আপনাকে ভালোবাসে না? কিন্তু আল্লাহ পাকের মহব্বত আমার অন্তরে এমন ভাবে জড়িয়ে গিয়েছে যে সেখানে অন্য কাহাকেও ভালোবাসার স্থান পাই না। রাবেয়া বললেন, আল্লাহর মহব্বত 18,000 আলমের সামনে দিয়ে ঘুরতে থাকে, যার ইচ্ছা এক চুমুক পান করে, আর কোটি কোটি মানুষ উহার দিকে ফিরেও চায় না। তখন আল্লাহর জিনিস আল্লাহর সহিত মিলিত হয়ে যায়। তখন আল্লাহর দরবার হতে ঘোষণা করা হয়, আল্লাহ পাক তাহাদিগকে ভালোবাসেন যাহারা আল্লাহকে ভালোবাসে। এক সময় রাবেয়া একাধিক ক্রমে 7 দিন রোজা রেখে সারা রাত্রি জাগ্রত থেকে এবাদতে মশগুল ছিলেন। অষ্টম রাত্রে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়লেন। এর মধ্যে এক ব্যক্তি এক পেয়ালা খাদ্য এনে দিয়ে গেল। রাবেয়া উহা হাতে নিয়ে নিকটে রেখে বাতি জ্বালাতে গেলেন। একটি বিড়াল এসে পেয়ালাটি উল্টে ফেলে দিল। তিনি ভাবলেন, পানি দ্বারা ইফতার করব। পানি আনলেন, বাতিটি নিভে গেল। পানি পান করার জন্য অন্ধকারের গ্লাসের দিকে হাত বাড়ালেন, পানি পড়ে গেল, গ্লাসটি ভেঙে গেল। তিনি আহা বলার সাথে সাথে ঘরখানি জ্বলে যাওয়ার উপক্রম হলো। তিনি বললেন, ইয়া আল্লাহ, আমি নিরীহ অক্ষম বেচারির সঙ্গে আপনি ইহা কেমন ব্যবহার করতেছেন? তখন গায়েবী আওয়াজ হলো, রাবেয়া, তুমি চাইলে সারা দুনিয়ার নিয়ামত তোমাকে আজই দান করব, কিন্তু আমার চিন্তা তোমার অন্তর হতে ছিনিয়ে নিয়ে যাব। রাবেয়া বললেন, এই নসিহত শোনার পর আমি দুনিয়া হতে আমার মনকে বিচ্ছিন্ন করে দিয়েছি। কামনা বাসনা পরিত্যাগ করে প্রত্যেক নামাজকে আমার জীবনের শেষ নামাজ মনে করেছি। আল্লাহ পাকের নিকট প্রার্থনা করেছি, ইয়া আল্লাহ, আপনি আমাকে আপনার প্রতি এমনভাবে মশগুল রাখেন যেন কেহ আমাকে আপনার দিক হতে ফিরাইতে না পারে। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি সর্বদাই রোদন করতেন। লোকেরা তাকে প্রশ্ন করত, আমরা তো প্রকাশ্যে আপনার কোনো রোগ দেখিনি, তবু আপনি দিবারাত্র কেন এত রোদন করতে থাকেন? তিনি উত্তর দিতেন, হ্যাঁ, আমার প্রকাশ্যে কোনো রোগ নেই, কিন্তু অন্তরে এমন একটি রোগ যে দুনিয়ার কেহই উহার চিকিৎসা করতে পারবে না। আমি নিজেকে সর্বদাই ব্যথিত অবস্থায় রাখতেছি যেন ইহারই উসিলায় আল্লাহ পাক আমাকে মাফ করে দেন। মৃত্যুর সময় যেন এমন আওয়াজ না আসে যে তুমি আমার দরবারের উপযুক্ত হও নাই। লোকে জিজ্ঞেস করলো, গুনাহগার ব্যক্তি তওবা করলে আল্লাহ পাক তা কবুল করেন কিনা? রাবেয়া বললেন, আল্লাহ পাক তওবার তৌফিক না দেওয়া পর্যন্ত গুনাহগার তাওবাই করতে পারে না। মুখে ইস্তেগফার পড়ায় তাওবা হয় না। আল্লাহর দিকে পথ পেতে হলে মনের প্রয়োজন। মন জাগ্রত হলেই আর কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন থাকে না। সত্যিকারের তওবা হলো খাঁটি মনে আল্লাহ পাকের দরবারে নিজের গুনাহের জন্য অনুতাপ করে রোদন করে ক্ষমা প্রার্থনা করা, পুনরায় ওই গুনাহের কাজ না করার দৃঢ় প্রতিজ্ঞা করাই প্রকৃত তওবা। ইহাই আল্লাহ পাক কবুল করেন। কয়েকজন বুজুর্গ লোক রাবেয়ার সাথে সাক্ষাৎ করতে আসলে তিনি বললেন, আপনারা কে কি উদ্দেশ্যে আল্লাহ পাকের ইবাদত করেন? একজন বললেন, বড় ভয়ঙ্কর শাস্তি দোজখের উপর দিয়ে পার হয়ে সকলেরই যেতে হবে। সেই ভয়ঙ্কর শাস্তির উভয়ে আমি আল্লাহ পাকের বেহেশতের আশায় আল্লাহর ইবাদত করছি। সেখানে বড় মনোরম শান্তির ব্যবস্থা রয়েছে। আল্লাহ পাক নিজেই ওয়াদা করেছেন। রাবেয়া বললেন, আচ্ছা, যদি বেহেশত দোজখ না থাকতো তবে কি আমরা তার ইবাদত করতাম না? আল্লাহ পাক কি এমন উপযোগী নয়? তার এমন কোনো গুণ কি নেই যে যার কারণে তার ইবাদত করা আমাদের কর্তব্য হয়? বড় নিকৃষ্ট সেই ব্যক্তি যে কোনো কিছুর ভয়ে অথবা লাভের আশায় আল্লাহর ইবাদত করে। কয়েকজন দরবেশ রাবেয়াকে জিজ্ঞেস করলেন, আল্লাহ পাকের নিকট কি আপনার কোনো কামনা নেই? রাবেয়া বললেন, আল্লাহ পাকের সন্তুষ্টি আমার কামনা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি রাবেয়ার রোগ অবস্থা শুনে তাকে দেখতে গেলাম। সেখানে গিয়ে দেখি বসরা শহরে বড় ধনবান এক ব্যক্তি একটি টাকার থলি হাতে নিয়ে রাবেয়ার এবাদত খানার দরজায় দাঁড়িয়ে কাঁদছে। আমি তাকে বললাম, কাঁদছেন কেন? তিনি বললেন, এই সংসার ত্যাগিনী যুগের শ্রেষ্ঠ বুজুর্গ নারীর জন্য কাঁদছি। এই বুজুর্গের বরকতময় ছায়া আমাদের উপর হতে উঠে গেলে আমরা সব মানুষ ধ্বংস হয়ে যাব। তাই তার চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে এসেছি, কিন্তু গ্রহণ করেন কিনা সেই ভয়ে পেশ করতে সাহস পাইনি। আপনি একটু সুপারিশ করলে হয়তো গ্রহণ করতে পারেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি লোকটার আকাঙ্ক্ষা রাবেয়াকে জানালেন। রাবেয়া বললেন, আমি এমন মাওলাকে চিনেছি যিনি তার নাফরমান বান্দার জীবিকাও বন্ধ করেন না, আর নিজের আশেক প্রেমিক দিগকে খাদ্য পানি ব্যতীত জীবিত রাখেন। তাই মানুষের নিকট আমি কোনো কিছুর আশাও করি না। যার মাল হালাল কি হারাম সে সম্বন্ধে আমার কিছুই জানা নেই, তার মাল আমি কেমন করে গ্রহণ করি? সুফিয়ান রহমতুল্লাহ বললেন, আপনি আল্লাহ পাকের নিকট প্রার্থনা করুন, তিনি যেন আপনার এই রোগের কষ্ট দূর করে দেন। এই কথা শুনে রাবেয়া বললেন, আপনাকে একজন আলেম লোক বলে মনে হয়, আপনি কি জানেন না যে আমার এই রোগ আল্লাহ পাকের আদেশেই হয়েছে? তবে আমাকে আল্লাহ পাকের নিকট রোগ মুক্তির জন্য প্রার্থনা করতে কেন বলেন? ইহা কি তার মর্জির খেলাফ হবে না? অথচ বন্ধুর মর্জির খেলাফ কোনো কাজ করা বন্ধুর পক্ষে উচিত নহে। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন রাবেয়ার নিকট গিয়ে দেখি তার নিকট একটি ভাঙা বদনা, উহা দ্বারাই তিনি পানি পান করেন এবং অজু করেন, আর একখানি পুরানো ছেঁড়া চাটাই আর একখানা ইট রয়েছে। ইটখানি তিনি বালিশ রূপে ব্যবহার করতেন। একদিন রাবেয়া এক হাতে আগুন আর এক হাতে পানি নিয়ে উত্তেজিত হয়ে দৌড়াতে লাগলেন। লোকেরা জিজ্ঞেস করলো, ব্যাপার কি, আপনি এসব নিয়ে কোথায় যাচ্ছেন? তিনি বলেন, পানি দ্বারা দোজখের আগুন নিভিয়ে দিতে আর আগুন দ্বারা বেহেশত পুড়িয়ে ফেলতে যাচ্ছি। যারা বেহেশতের লোভে আল্লাহর ইবাদত করে তারা যেন বেহেশতে না পায়, ইবাদত যেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই হয়। রাবেয়া দোজখের আযাবের বর্ণনা শুনলে ভয়ে দীর্ঘ সময় বেহুশ হয়ে পড়ে থাকতেন। হুঁশ হওয়া মাত্রই তাওবা ইস্তেগফার পড়তে থাকতেন। তার সিজদার স্থান সর্বদা চোখের পানিতে ভিজে থাকত। কয়েকজন লোক রাবেয়াকে বললেন, আল্লাহ পাক পুরুষ ব্যতীত কোনো নারীকে পয়গম্বর বানায়নি, আপনি কোন মর্যাদার গর্বে গর্বিত? রাবেয়া বললেন, ফেরাউন নমরুদ বলেছে আমি তোমাদের খোদা। পুরুষ জাতি ছাড়া কোনো নারী এমন জঘন্য নাফরমানির উক্তি করে নাই। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নেককার মেয়ে লোকের নেকি 70 জন পুরুষ আউলিয়ার নেকির সমান। রাবেয়া ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল 90 বৎসর। তার দেহের অবস্থা ক্ষীণ হলেও তার ব্রেন শক্তি ছিল প্রখর। তখনও তার কাছে পরামর্শের জন্য লোক ভিড় জমে থাকত। তিনি ছিলেন পথ প্রদর্শক, আধ্যাত্মিক ধর্মগুরু। তিনি যখন অন্যদের মৃত্যুর কথা বলতে শুনতেন তখন শিহরে উঠতেন, তার আঙ্গুলগুলি কাঁপতে থাকত। আগুনের কথা শুনলে, এমনকি আগুনের চরচর শব্দ শুনলেও তিনি অজ্ঞান হয়ে পড়তেন। রাবেয়ার ইন্তেকালের সময় হলে তার শিয়রে যে সব বুজুর্গ লোক বসা ছিলেন তিনি তাহাদিগকে বললেন, আপনারা এখান হতে উঠে যান, এখানে আল্লাহ পাকের প্রেরিত ফেরেশতাগণ এবং পবিত্র আত্মাসমূহ আসতেছেন।
তাদের জন্য জায়গা খালি করে দেন। ইহা শুনে সকলে উঠে বাহিরে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। তখন ভিতর হতে একটি আওয়াজ আসলো, হে প্রশান্ত রুহ, প্রিয় রবের দিকে চলো, যে অবস্থায় তুমি ও তার প্রতি রাজি আর তিনিও তোমার প্রতি রাজি। আর কোনো আওয়াজ না পেয়ে ওই বুজুর্গ লোকেরা ভিতরে প্রবেশ করে দেখলেন রাবেয়া ইহকাল ত্যাগ করে মাওলার নিকট চলে গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাবেয়া ইহ জগতে এসেছেন এবং পরপারে চলে গিয়েছেন। তার জীবনকালের মধ্যে তিনি কখনো আল্লাহ পাকের সঙ্গে বেয়াদবি করেননি। আল্লাহ পাকের নিকট কোনো সময় এই কথাও বলেননি যে আমাকে এরূপ রাখেন বা ওইরূপ রাখেন। তার ইন্তেকালের পর এক বুজুর্গ ব্যক্তি তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন, মুনকার নকির ফেরেশতারা আপনার সাথে কেমন ব্যবহার করলেন? তিনি বললেন, সেই বীরেরা আমাকে জিজ্ঞেস করলো তোমার রব কে? আমি বললাম, তোমরা চলে যাও। তখন আল্লাহ পাককে ডেকে বললাম, আল্লাহ গো, আপনি তো জানেন যে আমি সমস্ত দুনিয়ায় ত্যাগ করে একমাত্র আপনাকেই চিনেছি, ভালোবেসেছি। কেমন করে এখন আমি আপনাকে ভুলতে পারি? আপনি কেন অপরকে পাঠিয়ে আমাকে জিজ্ঞেস করেন যে তোমার রব কে? এক বুজুর্গ লোক রাবেয়ার কবরের পাশে এসে বললেন, হে কবরবাসিনী রাবেয়া, তুমি দাবি করতে যে আমি উভয় জগৎ হতে মুক্ত, এখন বলো তোমার কি অবস্থা? আওয়াজ আসলো, আমি যাহা দেখতেছি এবং দেখেছি আমার জন্য মোবারক হোক। হযরত রাবেয়া বসরির জীবনের প্রত্যেকটি কথা অমূল্য উপদেশ ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বের জামানায় বিবি মরিয়ম ও বিবি আসিয়া কামেল ওলি ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরের জামানা হতে বিবি রাবেয়ার মতো কামেল ওলি স্ত্রী লোকের মধ্যে আজ পর্যন্ত একজন ও জন্মায়নি। হে আমার মা বোনেরা, আপনারাও যদি দ্বিতীয় রাবেয়া হতে পারেন তাহলে কিয়ামত পর্যন্ত ওলি আউলিয়া গণের দোয়া পাবেন। সব সময় আল্লাহ পাকের জিকির মুখে রাখবেন এবং গুনাহ থেকে দূরে থাকবেন, যাবতীয় ইবাদত করবেন। সব কাজের পূর্বে বিসমিল্লাহ পড়ে কাজ আরম্ভ করবেন। যে কাজ বিসমিল্লাহ পড়ে শুরু করবেন সেই কাজের জিম্মাদার জামিন আল্লাহ পাক হয়ে যান।
ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।